এই যে আমরা মাটির সাথে যে কোকোপিটটা মেশালাম না, তার কারণ হলো মাটিতে মেশালে শরতে শিউলি গাছ থেকে যদি বেশি করে ফুল পেতে চাও তো এই শীতকাল থেকে পরিচর্যা শুরু করো। পরিচর্যা বলতে দেখো, ফুল হয়ে যাওয়ার পর আমাদের সমস্ত ডালে বীজ হয়ে যায়। দেখো আমার গাছেও বীজ হয়ে গেছে। তো আমরা যদি এখন এই বীজকে রেখে দিই গাছে, তাহলে গাছ কিন্তু পটে থাকার জন্য মারা যেতে পারে। মানে গাছ তো ভাববে যে তার কাজ শেষ হয়ে গেছে, বংশ বৃদ্ধির জন্য সে বীজ তৈরি করে দিয়েছে। এভাবেই গাছ কিন্তু নিজেকে আস্তে আস্তে মেরে ফেলে। তাই যাতে আমরা এই গাছ থেকে আবার বেশি করে ফুল পাই, তার জন্য এই পরিচর্যাটা করতে হবে। পরিচর্যা মানে কি, এই গাছটাতে আমি কালকে মিরাকুলান স্প্রে করে দিয়েছিলাম। তোমরা জানো মিরাকুলান হলো একটা পিজিআর। পিজিআর স্প্রে করার ফলে কি হয়েছে, একে আমি যখন কাটাই ছাটাই করে দেবো তখন তত্তর করে এ নিজে আবার পাতা ডাল বার করে নেবে। তো চলো আগে আমি গাছটার ডালপালাগুলো কাটাই ছাটাই করে নিই। তো দেখো গাছটাকে একদম ন্যাড়া করে ফেলেছি, সমস্ত ডালপালা কেটে কতটা ছোট করে দিয়েছি। এবারে একে টব থেকে বের করে রিপোর্ট করব। রিপোর্ট বলতে শেকড় কাটাই ছাটাই করব এবং নতুন মাটিতে প্রতিস্থাপন করব। তো চলো দেখতে থাকো কোন মাটিতে আমি প্রতিস্থাপন করি এবং কতটা শেকড় কাটাই ছাটাই করি। দেখো কাটা হয়ে গেল আমার শেকড় কেটে, দেখো কত ছোট করে দিয়েছি, বুঝতে পারছো? দেখো এই সামনের দিকে যে দুটো ডাল ছিল এগুলোকে কেটে দিই। তবে এবারে এই জায়গাটাকে পরিষ্কার করে নিই, তারপরে প্রতিস্থাপন করছি। আমার টব রেডি করা হয়ে গেছে। টব রেডি মানে যে পটটাতে বসাবো আমরা গাছ, সেই পটে ড্রেনেজ সিস্টেম। তো আগেই তোমরা জানো যে ড্রেনেজ সিস্টেম কীভাবে করতে হয়। দেখো আমি বড় বড় খোলাম কুচি দিয়েছি, তার উপরে বালি চালার পরে যে নুড়িগুলো বেরোয় সেই বড় নুড়িগুলো দিয়েছি এবং এর ওপরে আমি দিয়ে দেবো বালি, যেটা লাল বালি হয়, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো কি করি, আমার বালি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো এই গাছ একটু ময়েশ্চার ভালোবাসে, যে তার মাটিটা একটু ভেজা ভেজা থাকুক, কিন্তু ওভার ওয়াটারিং এই গাছ পছন্দ করে না, মানে ওর গোড়াতে জল জমুক সেটাও পছন্দ করে না। তাই আমরা এই গাছের জন্য যে মাটিটা করব সেটা হবে দুভাগ নদীর সাদা বালি মাটি, এক ভাগ তোমার হাতের কাছে যা মাটি আছে সেটা, আর এক ভাগ যে কোনো কম্পোস্ট। তবে এখানে গোবর সারটা তুমি যদি পাও তো খুব ভালো হয়, কারণ এই গাছ একটু ন্যাচারাল জিনিসটা বেশি পছন্দ করে। গোবর সার না পেলে তুমি ব্যবহার করতে পারো ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার। তবে আগেই বললাম যে এই গাছ তার মাটিটা একদম খটখটে শুকিয়ে যাক সেটা পছন্দ করে না, হালকা ভেজা ভেজা ভাব থাকা উচিত এই গাছের মাটিতে। তো অনেকে এর সাথে মাটির সাথে কোকোপিটটা মেশাই, কিন্তু আমি কোকোপিটটা মেশাই না, তার একটা বিশেষ কারণ আছে, যেটা তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখলেই আস্তে আস্তে বুঝতে পারবে। তো দেখো আমি কোকোপিটটা কোথায় দিচ্ছি। কোকোপিটটা আমার একটু ভিজে গেছে, তাই এমনি আমি দেখো এই ড্রেনেজ সিস্টেমের ওপরেই কোকোপিটটা লেয়ার করে দেবো। তাও তোমাদের জানিয়ে দিচ্ছি, এই যে আমরা মাটির সাথে যে কোকোপিটটা মেশালাম না, তার কারণ হলো মাটিতে মেশালে গোটা মাটিটাই ভেজা ভেজা ভাব থেকে যায়, ঠিক আছে, কিন্তু গাছ সেটা পছন্দ করে না। তাই আমরা কোকোপিটটাকে তলাতে দিই। তলাতে দিই তার কারণ হলো যে ওই আমরা যেমন গাছের তলাতে বেস প্লেট ব্যবহার করি, জলটা ওটার মধ্যে ধরে থাকে, ঠিক তেমনি এই কোকোপিটটা বেস প্লেটের কাজ করবে। মানে কি, তলাটা একটু ভেজা ভেজা ভাব রাখবে। তাহলে কি হলো, গাছটা পুরো মাটিটা ভেজা থাকলো না, তলাতে যে জলটা জমে থাকলো, গাছের মাটি যখন শুকাবে তখন তলা থেকে জল গাছ নিজে নিতে থাকবে, ঠিক আছে। তাই আমরা বেস প্লেট সরি বেস প্লেটের মতন এই ড্রেনেজ সিস্টেমের ওপরে কোকোপিট দিয়ে দেবো, কোকোপিটের একটা লেয়ার দিয়ে দেবো। তোমাদের সামনে থেকে আমি দেখাই কতটা লেয়ার দিয়েছি আমি। দেখো কোকোপিটের লেয়ারটা বুঝতে পারলে। এবারে মাটি দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করব এবং গাছের কি খাবার লাগে সেটাও জানাবো। তো এই যে কোকোপিটের ওপরে আমরা কিছুটা মাটি দিয়ে নেব। প্রথমে আমরা কিছুটা মাটি দিয়ে নিব। এবারে মাটিটাকে একটু চেপে চেপে বসিয়ে দেবো, তার কারণ মাটিতে যদি এয়ার থাকে তাহলে গাছের রুটে এটা ইনফেকশন করে। আরো কিছু দিয়ে নিই, ব্যাস। এবারে গাছটাকে বসিয়ে দেবো। মাঝ বরাবর গাছ বসাবো এবং মাটি দিয়ে ভর্তি করে নেব। এই গাছ বসাতে বসাতে এই গাছের খাবারটা বলি। দেখো যেহেতু এখন আমি কাটাই ছাঁটাই করেছি, তাই এখন এই গাছকে আমরা একটু নাইট্রোজেন সমৃদ্ধ খাবারটা দেব। নাইট্রোজেন খাবার মানে আমরা ইউরিয়া সার দিতে পারি, সর্ষের খোল পচিয়ে দিতে পারি, শিংকুচি দিতে পারি, ঠিক আছে। এগুলোতে ইউ মানে নাইট্রোজেন আছে, বা গোবর সার দিতে পারি। নাইট্রোজেন গাছের পাতাকে বাড়ায় এবং গাছের গ্রোথটাকে বাড়ায়। তাই আমাদের তো এখন ফুলের দরকার নেই, এখন আমার গাছটাকে বড় করতে হবে, তাই নাইট্রোজেন খাবার দেবো আমরা এখন পনেরো দিন অন্তর অন্তর। যদি জৈব দিই, জৈব মানে ওই তোমার শিংকুচি, সর্ষের গুঁড়ো খোল, এগুলো আমরা দিলে এক মাস পর পর দেবো, কারণ এগুলো ডিকম্পোস্ট হতে দেরি লাগে। আর যদি তুমি ইউরিয়া সার ব্যবহার করবে তাহলে পনেরো দিন অন্তর অন্তর দেবো আমরা এক গ্রাম করে, জলে গুলে নেবো, গাছে একটু স্প্রে করে দেবো এবং বাকিটা মাটিতে ঢেলে দেবো। তারপর যখন গাছের গ্রোথ হয়ে যাবে তখন কিন্তু আমরা আলাদা খাবার দেবো। তো কি আলাদা খাবার দেবো সেটা যখন দেখার জন্যে কিন্তু আমার পেজটাকে তোমাদের ফলো করতে হবে। কারণ দেখো এই নেড়া গাছ থেকে আমি এবছর শীতকালে কত পরিমাণ ফুল পাবো তোমরাই দেখতে পারবে। যদি তুমিও এই ধরনের বারো মাসে শিউলি গাছ করছো তাহলে আমার এই টিপসগুলো ফলো করো। দেখো মাটি দেওয়া অলমোস্ট কমপ্লিট, আমরা পুরো মাটি এখন দেবো না, তার কারণ হলো শিউলি গাছের বছরে তিনবার মাটি পাল্টাতে হয় ওপরের মাটিটা। তার কারণ যদি পুরনো মাটিতে গাছকে রাখো গাছ ফুল দেওয়া বন্ধ করে দেয়। তো শীতকালে একবার ফুল হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু এই কাটাই ছাটাইটা করে, মানে যেহেতু আমার রুট বাউন্ড হয়েছিল তাই আমি পুরো মাটিটা চেঞ্জ করলাম। যদি তোমাদের রুট বাউন্ড না হয় তাহলে উপরের থেকে যতটা পারবে এক থেকে দু ইঞ্চি মাটি তুলে নতুন সার মাটি দিয়ে গাছকে আবার কাটাই ছাটাই করার পর খাবার দিয়ে দেবে, তাহলে দেখবে গাছ আবার ভালো করে ফুল দিচ্ছে। আমার মাটি দেওয়া কমপ্লিট, মানে প্রতিস্থাপন কমপ্লিট। এবারে গাছকে জল দিয়ে ভরিয়ে দিতে হবে, এই টবটা আমি ভরিয়ে দেবো। কোনো গাছ জল ভালোবাসুক কি না বাসুক, প্রতিস্থাপনের পর কিন্তু একে জল দিয়ে দিতে হবে। তাহলে এখন গাছের খাবার কি হলো, আমরা নাইট্রোজেন যুক্ত খাবার দেবো যাতে গাছটা তত্তর করে বাড়ে। গাছকে রাখবো কোথায় আমরা শিউলি গাছকে? ফুল সানলাইটে। তবে যেহেতু এখন কাটাই ছাটাই করেছি, এখন আমি তিন দিন সেমি শেডে রাখবো, তারপর ফুল সানলাইটে রাখবো। গাছে খাবার আর গাছের রোগ পোকা, শিউলি গাছে যখন নতুন কচি কচি পাতা আসবে তখন থেকে আমরা টাপ গড় স্প্রে করতে থাকবো। যদি টাপ গড় না থাকে তাহলে তোমার কাছে যে পেস্টিসাইড আছে সেটা তুমি কিন্তু স্প্রে করবে। আর তেমন কোনো এখন পরিচর্যা নেই, গাছ বড় হোক তারপরে যখন ফুলের সিজন আসবে তখনকার পরিচর্যা আবার ভিডিওতে দেখাবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। নমস্কার।